কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাহলে তাকে দরজাটা খুলে দাও, যাতে তার যেতে সহজ হয়। কখনো কোনো সম্পর্ক জোর করে হয় না। হ্যাঁ, কখনো কোনো সম্পর্ক জোর করে হয় না। খুব জরুরি নয় যে শুধু কোনো কিছু ভাঙতে হলে পাথরের আঘাতেই প্রয়োজন, বা কোনো কিছু ভাঙতে হলে শুধু যে পাথরের আঘাতেই লাগবে তেমন নয়। কিছু কথার আঘাতেও মানুষের মন মানুষ ভেঙে দিতে পারে খুব সহজেই। মন ভাঙা মানুষগুলো আর যাই হোক তোমাকে সুখী করতে পারবে না। যে তোমার জীবনে তোমাকে ভালোবেসে থাকবে তার জন্য তোমার অনেক ছোট ছোট অনেক অপরাধ মাফ করে দিবে সে। কিন্তু যে তোমাকে ছেড়ে যেতে চাইবে তার জন্য অকারণ বাহানা খুঁজবে কি করে তোমাকে ছেড়ে যাওয়া যায়, কি করে তোমাকে ছেড়ে দেওয়া যায়। তাই তোমার ভালোবাসা ঠিক তার জন্যই সামলে রেখো যে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য। হ্যাঁ, তোমার ভালোবাসা ঠিক তার জন্যই সামলে রেখো যে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য। ভুল বোঝাবুঝি এমন একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপ যে তোমার ভালোবাসার অনেক সুন্দর সময় বিষাক্ত করে গিলে ফেলবে। তাই তাকেই ভরসা করো, তাকেই ভালোবাসো যে তোমার উপযুক্ত। মাঝে মাঝে অনেক কথাই বলতে মন চায় আমাদের, কিন্তু কথা বলার মানুষ খুঁজে পাওয়া অনেক দুর্লভ। বিশ্বাস আর ভালোবাসা হলো এই দুনিয়ার সবচেয়ে দামি উপহার। তাই কখনো এমন কারো কাছ থেকে এই উপহার আশা করো না যে মনের দিক থেকে ভীষণ সস্তা। সস্তা মানুষগুলো অন্যের মূল্যবোধ বোঝে না। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে মন থেকে মাফ করে দাও, আর দ্বিতীয়বার কখনো তার দিকে ফিরেও তাকাবে না। এতে তোমার কষ্ট হলেও লাভ তোমারই হবে, কারণ দুঃখ এমন একটা শিক্ষা যা তোমাকে অনেক কিছু শেখাতে থাকবে, আর যখন তোমাকে ছেড়ে যাবে তখন অনেক সুখ তোমার জীবনে রেখে যাবে। কিছু এমন মানুষ হয় জীবনে মেঘের মতো কেটে গেলে আলো ঝলমলে সকালের দেখা পাওয়া যায়। এই যে বললাম, কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায় তাহলে তাকে দরজাটা খুলে দাও, যাতে সে খুব সহজেই চলে যেতে পারে। কখনো কোনো সম্পর্ক জোর করে হয় না। খুব জরুরি নয় এমন কিছু যে পাথর দিয়েই শুধু কোনো সম্পর্ক বা কোনো কিছু ভাঙতে হবে। কিছু কথার আঘাতেও মানুষের মন ভেঙে যায়, খুব সহজেই ভেঙে যায়। মন ভাঙা মানুষগুলো আর যাই হোক তোমাকে সুখী করতে পারবে না। যে তোমার জীবনে তোমাকে ভালোবেসে থাকবে তাকে তুমি আগলে রাখো।